আসসালামু আলাইকুম। আজকে যাই নিবেন সব থাকছে আপনাদের ৭৫০ টাকা করে। বডি 36 থেকে থাকবে হচ্ছে কত, 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
একটা কালার একটা ডিজাইনে থাকবে। এটা হচ্ছে কেন দিচ্ছি আমি বলি যে দেখেন, আমরা যখন প্রোডাক্ট আনি, আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। দেখেন আমরা একটা কালারের বান্ডিল বান্ডিল কালেকশন আনি। দেখেন এই যে দেখেন সাইজ থাকে, আমাদের সাইজ যখন শেষ হয়ে যায় তখন আমরা একটা একটা করে আর না বিক্রি করে একদম অফার দিয়ে দিই। এখানে 1000, 1200, 1800, 2000 টাকা দামের ড্রেসও আছে। সবগুলো অ্যাভারেজ আজকে দিব ৭৫০ টাকা।
50 টাকা
প্রায় 30-40টা ডিজাইন থাকবে, প্রত্যেকটাই খুলে দেখাবো। হ্যাঁ, সুন্দর একটা ড্রেস 36 থেকে শুরু করছি।
থেকে শুরু করছি।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন একদম পুরোটা ভলিউম স্টোনে কাজ করা। এটা হচ্ছে অনেক সুন্দর, হাতাটা থাকবে, নিচে দামান পোষণও, এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা।
জি, 750,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজটা থাকবে, নিচে দামান পোষণও কিন্তু সেম থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, পিওর সুতির উপর থাকবে, ৭৫০ টাকা করে।
750,
ওয়াও, দুইটা শেডের উপর থাকবে। দেখেন পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডলারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস দিচ্ছে কত, ৭৫০ টাকা করে।
750।
এই দেখেন এটা শেরওয়ানি প্যাটার্নে থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর, একদম এত সফট ফিনিশিং কাজ করা বলার মতো না।
জি, 750।
হ্যাঁ, ৭৫০ টাকা করে থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, সিভিট কালারের মধ্যে থাকছে।
একটা কালেকশন টেরাকোটা অরেঞ্জ,
এটা অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার থাকবে। হ্যাঁ, কালোর মধ্যে অনেক সুন্দর। দেখেন এমব্রয়ডারি কাজটা বসানো থাকবে।
750। একটা ওড়না খুলে দেখিয়ে দিন।
প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে। হ্যাঁ,
প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে।
পিওর কটনের মধ্যে থাকছে। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর। ওয়াও, লাইট ল্যাভেন্ডার মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, ৭৫০ টাকা করে।
মাত্র 750।
পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
পুরোটা সিকোয়েন্সের কাজ করা। জি, এরকম একটা ড্রেস আপু আমরা 1400-1500 সেল করি। এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 750, স্টক ক্লিয়ার অফার।
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর। দেখেন আমি আবারও বলছি, এই যে নকশি কাঁথা স্টাইলের কাজগুলো থাকবে, এগুলো অফার শুধুমাত্র একটা কালার একটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, সেজন্য আমরা দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, হোয়াইটের মধ্যে থাকছে, অনেক সুন্দর মাল্টি কালার সুতোয় কাজটা থাকবে।
হোয়াইটের উপরে
এটার দামও কিন্তু সেম দিচ্ছি ৭৫০ টাকা করে।
750।
এখন যেটা থাকবে এটা অনেক সুন্দর অ্যাশের মধ্যে থাকছে, হোয়াইট কালার সুতোয় কাজটা থাকবে, অনেক সুন্দর। আপনারা ইজিলি যে কোনো জায়গায় পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, এই কালারটা না দেখলে নয়। এই কালারটা হচ্ছে কুসুম কালার, হ্যাঁ, কুসুম ইয়েলো কালার মধ্যে 750 টাকা করে।
750।
কার কত পিস লাগবে সেটা দিতে পারবো না, যাদের এক পিস লাগবে তারাই শুধু অর্ডারটা করবেন। হ্যাঁ, আর যদি মনে করেন আপনারা অনেকগুলো ডিজাইন পছন্দ হয়েছে অনেকগুলো কালার থেকে, সেটাও কিন্তু করতে পারবেন।
এক পিস করে,
হ্যাঁ, বাট আমরা এগুলো একদম সেট ভাঙা মাল, সেজন্য আমরা একটা অফার দিচ্ছি।
এক পিস করে আছে 750।
হ্যাঁ, এক পিস করে দিচ্ছি 750 টাকা করে।
36 লাস্ট ডিজাইন
ওকে, দাম দিচ্ছি 750।
750।
এই 36 বডিও থাকবে।
জি, এখন 38 সাইজ দেখাবো।
এখন দেখাবো 38 বডির। হ্যাঁ, অনেক সুন্দর থাকছে পার্পেলের মধ্যে, অনেক সুন্দর। ওয়াও, অনেক কিউট একটা কালার থাকবে। এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা 750 টাকা করে।
জি, 750।
এটা হোয়াইট কালার বডির মধ্যে অনেক সুন্দর ডলারের কাজটা থাকবে।
38-এর ভিতর হোয়াইটের একটা কালেকশন। জি, 850, 800, 750, সরি 750।
এটার প্রাইস দিচ্ছি আমরা 800 কি 750। আজকে সব 750-এর অফার দিচ্ছি।
হ্যাঁ, এই যে মাইশা গঠনের
ওই যে মাইশা কটনের মধ্যে এই জামাটা কিন্তু এক ভাইরাল ড্রেস, এটা আমরা 750 টাকা দিচ্ছি।
জি, 750 অফার প্রাইস।
750। কার কত পিস লাগবে জাস্ট আপনারা একটা স্ক্রিনশট দিয়ে চলে আসেন আমাদের শপে, ইজিলি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, বস্তা বস্তা করে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি 750 টাকা করে।
জি, 750।
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর ভিউয়ার্স। আমি এগুলো যদি আপনাদেরকে ডিটেলস দেখাতে যাই ভিডিও হবে প্রায় 1-1.5 ঘন্টা। আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো বুঝিয়ে দিচ্ছি। এখন দেখাবো 40 বডি না?
না, 30 শেষ হয়ে এখনো।
আচ্ছা, 38 এখনো শেষ হয়নি আমাদের। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন অ্যাশের মধ্যে, 750 টাকা করে।
750,
ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে দামান পোষণের মধ্যেও 750।
750,
এটা অনেক সুন্দর সিভিট কালার থাকবে, বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর, 750 টাকা করে।
750।
ওয়াও, এটা কি ল্যাভেন্ডার কালার, পুরোটা এত সুন্দর কাজ করা থাকবে বলার মতো না। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, 750 টাকা করে।
জি, 750,
এই যেটা অনেক সুন্দর কালোর মধ্যে থাকছে, অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা দেখেন 750 টাকা করে।
750। Last collection
last collection, এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে গর্জিয়াস কাজ করা।
38-এ। জি, 750,
দেখাবো। হ্যাঁ, অনেক সুন্দর কলা পাতা কালার থাকছে, অনেক সুন্দর একটা ডিজাইন, 750 টাকা করে।
750,
ও ওয়াও, অনেক সুন্দর কাজ করা থাকবে,
750।
750 টাকা করে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর সিভিট কালার, 750 টাকা করে,
এই যে একটা কালার, 750। ব্ল্যাক,
750 টাকা করে। ইয়েলো,
750।
ওয়াও, এটা কি 40 বডি নাকি?
হ্যাঁ, 40 দেখাচ্ছে এখন।
আচ্ছা, এখন 40 দেখাচ্ছি আমরা সবগুলো। এই যে এগুলো পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের উপর আপনার কাজ করা থাকবে, ওনাটা শিফনের মধ্যে থাকছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, ওয়াও, এটা প্রাইস দিচ্ছি 750 টাকা করে।
750,
এখন যেটা দেবো এটা অনেক সুন্দর সিভিট, এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে কালার কম্বিনেশন, এটার প্রাইসও দিচ্ছি 750 টাকা করে।
750,
এখন দেখাবো অনেক সুন্দর ম্যাজেন্ডা অ্যান্ড হচ্ছে আপনার ভায়োলেট কালার কম্বিনেশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা করে।
750। জি, এখনো 40 চলছে।
তাড়াতাড়ি আসেন, আবার বললাম সেল ধামাকা অফার। কলাপাতা কালার, এটার দামও দিচ্ছি মাত্র, কুসুম কালারের প্যান্ট ওড়না থাকছে।
750।
কালোটা দেখেন, মানে একটা থেকে একটা ধামাকা। 40 বডি দিচ্ছি মাত্র 750।
জি, 750।
আবারও বলে দিলাম এটা 750 টাকা। কালকের জন্য রাখলে কান্নাকাটি করলে আমরা দিতে পারবো না, একদম ধামাকা অফারে আমরা এই সেলগুলো দিচ্ছি 750।
জি, এক পিস করে আছে। 750। 40 last dress
40-র এটা লাস্টের ড্রেস, মানে 40 বডি, লম্বা প্রত্যেকটা থাকবে 42, 45, 44, 43 এরকম, অ্যাকুরেট বলতে পারবো না মাপটা।
750।
ওকে, 42, এখন 42 এর বডিগুলো দেখাচ্ছি।
42 ব্ল্যাকের উপরে যারা তাপ চাচ্ছেন তাদের জন্য 42 সাইজের জন্য এগুলো 750।
ও ওয়াও, এটা অনেক সুন্দর। এগুলোর দাম কত?
সবগুলো এক রেট এগুলো
750 টাকা। সবগুলো এক রেডি থাকবে। ওয়াও ভাই রে ভাই, এগুলো জামা না অন্য কিছু, এত সুন্দর।
750।
750 টাকা থাকবে। এটা অনেক সুন্দর কাজ করা থাকবে,
42 সাইজ 750।
750 টাকা করে।
এই
এটা দেখেন, একটা জামা না একটা ভালোবাসা, পুরোটা জুড়ে এরকম অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, 750 টাকা করে।
মাত্র 750,
এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, এটার প্রাইস 750 টাকা করে।
750,
ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি 750 টাকা করে।
750, 750,
এটা অনেক সুন্দর থাকবে, কুসুম কালার। এটার দাম কত?
750।
ওকে, 750 টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকছে, পুরোটা জুড়ে এরকম মানে হ্যাভলি এমব্রয়ডারি কাজ করা, তারপর ম্যাচিং স্টোন বসানো।
জি, 750।
কত? 750 টাকা করে। ভিউয়ার্স, এখন দেখাবো 44।
44। জি,
এত সুন্দর সুন্দর মানে ড্রেসেস গুলো, মানে দেখলে প্রেমে পড়ে যাবেন। এ দেখেন, এটা কত সুন্দর থাকবে। এটা মানে পুরোটা জুড়ে মানে একদম ম্যাচিং কালার সুতার উপর কাজটা থাকছে।
750।
750 টাকা আমরা দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। এটা হচ্ছে বডি সাইজটা দিচ্ছি 44, অনেক সুন্দর, দাম দিচ্ছি 750 টাকা করে।
44। জি, 750। যারা নায়রা কাট চাচ্ছেন,
এখন নায়রা কাট, এগুলো একটা কালার একটা ডিজাইনে অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল থাকবে না, একটা সাইজে থাকবে।
জি,
দাম দিচ্ছি
750। জি,
750 টাকা, শুধুমাত্র স্মার্ট চয়েস, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5 তলায় 68 নাম্বার দোকান। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, 750 টাকা করে।
750। এই ড্রেসটা দেখেন,
এটা অনেক সুন্দর মাইসুরি কটন, পুরোটার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, গোল্ডেন সিকোয়েন্স বেজের উপর, 750 টাকা করে।
এই ড্রেসটা দিচ্ছি আমরা 750 টাকা অফার Price. Last dress
last dress, এটা অনেক সুন্দর বটল গ্রিন, অনেক সুন্দর একটা কালার,
750।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলা 68 নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।